আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট, তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে হাজির হয়েছি। সেটা হলো ইলেকট্রন বিন্যাসের কিছু গুরুত্বপূর্ণ এবং ব্যতিক্রম ধর্মী আলোচনা। এই জিনিসটা আমাদের ইলেকট্রন বিন্যাসের সময় অলওয়েজ মাথায় রাখতে হবে, তাহলে আমরা ইলেকট্রন বিন্যাস আর ভুলবো না। যে ক্রিটিক্যাল মোমেন্টে ইলেকট্রন বিন্যাসগুলো আমরা ভুল করে থাকি, কোন অরবিটাল থেকে কোন অরবিটালে ইলেকট্রন কেন গেল, এটা একটু না বুঝলে আমরা সেটা বুঝতে পারবো না। তাহলে আমি কি বলছি, ইলেকট্রন বিন্যাসের গুরুত্বপূর্ণ আলোচনা, সবাই সঙ্গে থাকবে। এখানে পরিপূর্ণ এবং অর্ধপূর্ণ ইলেকট্রন বিন্যাসগুলো কি অধিক সুস্থিত। সুস্থিত অর্থ স্থিতিশীলতা অনেক বেশি, অর্থাৎ সেখান থেকে একটা ইলেকট্রনকে সরিয়ে নিতে অধিক শক্তির প্রয়োজন। অর্থাৎ অর্ধপূর্ণ এবং পরিপূর্ণ ইলেকট্রন বিন্যাসগুলো স্থিতিশীলতা অনেক বেশি হয়। আমি কি বলছি, এখানে পি অরবিটালে যদি 6টি ইলেকট্রন থাকে তাহলে সেটা পরিপূর্ণ। যখন পি অরবিটালে 6টি ইলেকট্রন থাকবে সেটি অনেক সুস্থিত। অনুরূপভাবে 6টির অর্ধেক P3, এটা অধিক সুস্থিত। ডিতে 10টি থাকলে সেটা পরিপূর্ণ অরবিটাল এবং অধিক স্থিতিশীল। তেমনি D5 অর্ধপূর্ণ, এটা অধিক স্থিতিশীল। F14 বা F14, F অরবিটালের সর্বোচ্চ ধারণ ক্ষমতা 14টি, 14টি থাকলে সেটি অধিক সুস্থিত। তার অর্ধেক F7, 7টি থাকলে সেটা অধিক সুস্থিত। ইলেকট্রন বিন্যাস করার সময় এই অরবিটালগুলো P6, D10 বা F14 অর্থাৎ পরিপূর্ণ বা অর্ধপূর্ণ এই অবস্থায় আসতে চাইবে। এই অবস্থায় আসার জন্য তারা তাদের পরবর্তী ইলেকট্রন হতে, অরবিটাল হতে ইলেকট্রন নিয়ে এই অর্ধপূর্ণ বা পরিপূর্ণ অবস্থায় আসবে, কারণ তাতে স্থিতিশীলতা অনেক বেশি হয় বা বৃদ্ধি পায়। এজন্যই তারা পরিপূর্ণ বা অর্ধপূর্ণ অবস্থায় আসতে চায়। আশা করি বিষয়টা বোঝা গেছে। Thank you so much. আল্লাহ হাফেজ।